হ্যালো গাইস, কেমন আছো? আমি ভালো নেই, কেন একটা প্রবলেম হয়ে গেছে আমার। আমি যে ফেসবুকটায় ভিডিও বানাই, ফেসবুক পেজটা, সেটা হচ্ছে গাইস কপিরাইট অনেক পড়েছে। পড়ার তরে হচ্ছে কোম্পানি বলে দিল যে আইডিটা যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। এই জন্য তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, তোমরা আমার একটা নতুন আইডি দিচ্ছি, তোমরা একটু ওইটাকে ফলো করে দাও। আমি এক্ষুনি আইডিটা খুললাম। আর গাইস, আমি ওই আইডিটাকে ঠিক করার তরে লাগাতার 3-4 দিন আমি চেষ্টা করেছি, কিন্তু কোনো মতে ঠিক করতে পারিনি। এই জন্য তোমাদের কাছে এইটুকু হাত জোড় করে অনুরোধ করে বলছি, তোমরা একটু আমার এই পেজটাকে ফলো করে দাও। আর গাইস, আর কি বলবো তোমাদের, আমার সাথে যে এইরকম হবে বলে বুঝতে পারিনি। এত কষ্ট করছি, ইউটিউবেও 4000 ঘন্টা পূরণ হচ্ছে না, ফেসবুকেও কিছু হচ্ছে না। গাইস, তোমাদের কাছে একটু অনুরোধ করে বলছি, একটু তোমরা একটু আমাকে একটু এ করো, সহযোগিতা করো। আর আমার পেজটা ঠিক করার বিষয়টা কেউ যদি জানো, একটু কমেন্টে বলবে।